আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
নজরুল ভাই, আপনার কাছে জানতে চাই, নতুন বছর উপলক্ষে আপনার কাছে কেউ যদি অনলাইন বিজনেস করতে চায় তাদের জন্য আপনি কি অফার দিবেন?
সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমরা নতুন বছর উপলক্ষে যারা আমাদের ভিডিও দেখে তাদের জন্য নতুন কিছু অফার নিয়ে এসেছি। যারা আমার দীর্ঘদিন হলে আমার ভিডিও দেখেন এবং যারা মনে মনে ভাবছেন যে আমি বিজনেস নতুন বছরের শুরুতেই শুরু করব, তাদের জন্য একটি স্পেশাল অফার রয়েছে। যদি কেউ এই জানুয়ারি মাসে আমাদের এখান থেকে বিজনেস শুরু করেন বা উদ্যোক্তা হন, তো তাদের জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে 10টি ওয়েবসাইট আমরা গিফট হিসাবে প্রোভাইড করব, সেটি আমরা লটারির মাধ্যমে দিব। তো যারা বিজনেস শুরু করতে চান তারা এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করতে পারেন। এই অফারটি শুধুমাত্র যারা অনলাইনে বিজনেস করতে চান বা নতুন উদ্যোক্তা হতে চান অনলাইনের জন্য, তাদের জন্য এই অফারটি থাকবে। আমাদের কাছ থেকে বিজনেস শুরু করলে যে আরও অন্যান্য যে ফ্যাসিলিটিগুলো পাবেন, আমরা একটু ওয়েবসাইট দিচ্ছি, একটু ডোমেন দিচ্ছি, একটু হোস্টিং দিচ্ছি, ad account, business manager, page set up, logo, cover photo ইত্যাদি অপশনগুলো বা ইত্যাদি ফ্যাসিলিটিগুলো দিয়ে আমরা আপনাকে একজন অনলাইনে সফল উদ্যোক্তা তৈরি করব। অনলাইনে একজন সফল উদ্যোক্তা হতে হলে চারটি বিষয়ের উপর খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। সেটি হচ্ছে IT support, product support, courier support এবং বুস্টিং সাপোর্ট। আপনি যদি সঠিক মানসম্মত একটি ওয়েবসাইট না থাকে তাহলে আপনি বড় ব্যবসায়ী হওয়া খুবই কঠিন। আমরা আমাদের এখানে দক্ষ টিম দ্বারা প্রত্যেকটি মুহূর্তে নতুন নতুন ফিচার অ্যাড করে থাকি। আপনার অনলাইন বিজনেস করার জন্য, আপনার অসংখ্য অসংখ্য অর্ডার নেওয়ার জন্য এবং অনলাইনে অর্ডার সহজভাবে করার জন্য বা বেশি বেশি অর্ডার পাওয়ার জন্য আমরা যেসব বিষয়ে খুবই নজর দেওয়া দরকার সেসব বিষয়ে সুদক্ষভাবে নজর দিয়ে আমরা ওয়েবসাইটটি ডেভেলপ করে থাকি। আমাদের ওয়েবসাইটে নতুন নতুন ফিচার অ্যাড করা আছে, যেগুলো বর্তমান আপডেট মডেলে বিজনেস করার জন্য প্রয়োজন, সেই থিমগুলো আমরা অ্যাড করে থাকি। এর পাশাপাশি বুস্টিংটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি সঠিক অ্যাড বা সঠিক কাস্টমার অডিয়েন্স যদি সিলেক্ট করে যদি বুস্টিং না করতে পারেন তাহলে আপনার ফেক কাস্টমারের কাছে বিজ্ঞাপন পৌঁছাবে এবং শুধু শুধু ডলার নষ্ট হবে। তাই আমরা প্রত্যেকটি প্রোডাক্টের জন্য আলাদাভাবে রিসার্চ করে বুস্টিং করে থাকি, যাতে অল্প ডলারে আপনি বেশি অর্ডার পান এবং ব্যবসায় সফলতা অর্জন করতে পারেন। এরপর আপনার কুরিয়ার সাপোর্ট আমরা দিয়ে থাকি। যদি আপনি মনে করেন আপনার যে বিজনেস রয়েছে সে বিজনেসে আপনার অর্ডার নেওয়ার পাশাপাশি বা অন্যান্য সাপোর্টের কাজ করার পাশাপাশি যদি মনে করেন যে আমার প্রোডাক্ট প্যাকেজিং করে কাস্টমার কাছে পৌঁছানো আমার জন্য ঝামেলা মনে হয়, তাহলে সেই সাপোর্টগুলো আমরা দিয়ে থাকি। আপনি শুধু অর্ডারগুলো ম্যানেজমেন্ট করে আমাদের কাছে দিবেন, আমরা আপনার প্রত্যেকটি প্রোডাক্ট কালেকশন করে আমাদের এখান থেকে প্যাকেজিং করে কুরিয়ার সকল সিস্টেম মেনটেন্যান্স করে আমরা কাস্টমার কাছে প্রোডাক্ট ডেলিভারি করব এবং ডেলিভারির শেষেই আমাদের কাছ থেকে আপনার যে লভ্যাংশ সেই লভ্যাংশটি বুঝে নেবেন। এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে প্রোডাক্ট সোর্সিং করা। আমরা যাতে দীর্ঘদিন হলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করি এবং অনলাইনে বিজনেস করে সফলতা অর্জন করি এবং আর দশজনকে পরামর্শ দিয়ে এই বিজনেসটা তাদেরকে গাইডলাইন দিয়ে বিজনেস সফলতা অর্জন করে দিচ্ছি, সেক্ষেত্রেও আপনার বিজনেসটাও খুব সহজেই যাতে লাভবান হন সেই বিষয়ে গাইডলাইন পরামর্শ দিব এবং ভালো ভালো কালেকশনের প্রোডাক্ট বা ভাইরাল প্রোডাক্ট কালেকশনগুলো আপনাদেরকে বিজ্ঞাপন দেওয়ার জন্য পরামর্শ বা সাজেশন দিয়ে যাব। আমরা নিজেরা প্রোডাক্ট হোলসেল করি, প্লাস নিজেরাও বিজ্ঞাপন চালাই। তা আমরা জানি কোন সময় কোন প্রোডাক্টটি ভালো চলবে বা চলছে, সেই প্রোডাক্টগুলো রিসার্চ করে আমরা প্রোডাক্টগুলো কালেকশন করি এবং আপনাদের সময় অনুযায়ী বা আপনার পেজ বা ওয়েবসাইট অনুযায়ী আমরা সেই প্রোডাক্টগুলো প্রোভাইড করি, যাতে অল্প ডলারে আপনি বেশি অর্ডার পান। আপনি যদি একজন সফল উদ্যোক্তা হতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই শুধু পরিশ্রম করলে হবে না, পরিশ্রমের পাশাপাশি আপনাকে সুদক্ষভাবে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা ছাড়া কখনোই সামনে আগাতে পারবেন না। আপনি যেভাবে পরিকল্পনা করবেন সেই পরিকল্পনা মাফিক যদি পরিশ্রম করেন তাহলেই আপনার বিজনেসে সফলতা অর্জন করতে পারবেন। আমরা আপনার বিজনেসে A to Z guideline দিব এবং কিভাবে বিজনেসটা পরিচালনা করলে আপনার খুব সহজেই বিজনেসে সফলতা অর্জন করতে পারবেন সে বিষয়ে পরামর্শ দিব, যাতে একজন নতুন উদ্যোক্তা নতুনভাবে শুরু করলে তাকে যেন পিছনের দিকে আর না তাকাতে হয়। কারণ আমরা যখন যে কোনো সময় বিজনেস শুরু করি, শুরু করার আগে আমাদের বিভিন্ন পিছনে বিভিন্ন রকম ভয় কাজ করে, বা কেউ যদি আমাদের গাইডলাইন দিত তাহলে আমাদের ভালো সাপোর্ট হতো, বা বিভিন্ন বিষয়ে একটু আগে গিয়ে আবার পিছু দিকে পিছুটা নেই, কারণ ব্যর্থতা একটু দেখে ভয় পেয়ে পিছু নেই, সেই বিষয়গুলো আমরা একদম ক্লিয়ার করে দিব কিভাবে কাজ করলে আপনি এই পিছু টান থাকবে না। আপনি একটি ছোট গল্প বলি, কারণ আপনি 10 ফিট লম্বা একটি ডাব গাছে যদি বারবার আপনি 5 ফিট করে ওঠেন, আপনি 100 ফিট উঠে যাবেন, কিন্তু ডাব কখনো পারতে পারবেন না, কারণ আপনি প্রতিবারই 5 ফিট করে উঠছেন। যদি আপনি বাকি কষ্ট করে যদি আরও 5 ফিট ওই এক টানে উঠতে পারেন তাহলে আপনার সফলতা কিন্তু আর কেউ ঠেকাতে পারবেন না। সেম আপনি আমাদের এই সিস্টেমে ধরেন একবার দুইবার প্রথমে ভুল পরামর্শ বা ভুল গাইডলাইনে আপনি সামনে আগাইছেন, কিন্তু কোনো একটা ব্যর্থতার কারণে আপনি সেই সিস্টেম থেকে পিছুটা নিয়েছেন, তাহলে আপনার কি হলো, ব্যর্থতা আপনার সাথে চলে গেল। যদি আপনি সঠিক গাইডলাইন এবং প্ল্যানিং নিয়ে সামনে আগান বা কাজ শুরু করে দেন তাহলে এই ব্যর্থতা আপনাকে কেউ ধরতে পারবে না। অতএব বিজনেস শুরু করার জন্য যে যে পয়েন্টগুলো রয়েছে বা যে গাইডলাইন রয়েছে, সব ধরনের গাইডলাইন বা সাপোর্ট সহযোগিতা দিয়ে আপনাকে বিজনেসের একজন সফল উদ্যোক্তা তৈরি করে দেব। তাই আর দেরি না করে যারা আমাদের এই নতুন বছরে এই অফারটি নিতে চান বা এই নতুন বছরে নতুনভাবে বিজনেস শুরু করতে চান, তারা আমাদের সাথে দ্রুতই যুক্ত হয়ে আমাদের এই বিশেষ অফারটি গ্রহণ করবেন। আমরা 10টি ওয়েবসাইট 10 জনকে লটারির মাধ্যমে ফ্রি দিব। তো আপনারা আমাদের অফিস ভিজিট করে এই অফারটি গ্রহণ করতে পারেন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।